আমি এই অপারেশন স্ট্রেট স্পাইন বলে একটি প্রোগ্রাম আজ বিগত 17 বছর ধরে করছি প্রত্যেক বছর। আমরা এটা আরম্ভ করেছিলাম যখন আমি ইংল্যান্ডে ছিলাম, আজ থেকে 15 বছর আগে। আমি 20 বছর ইংল্যান্ডে বাস করেছি, ওখানে অনেক ডাক্তারি স্কিল এই স্পাইন সার্জারি আয়ত্ত করেছি। তারপরে ওখানে অনেক বন্ধু বান্ধব যারা বলেছে এখানে এসে সাহায্য করবে, সেই হিসাবে আমি ব্যাক করি এখানে 2011-তে। আর তারপরে আমাদের সংস্থাটি প্রত্যেক বছর হাসপাতাল, আগে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান ছিল, তারপরে পিজি, তারপরে এখন আমি যেহেতু এখানে অধ্যাপক হিসেবে আছি, আমি গত 3 বছর ধরে এই প্রোগ্রামটি করে আসছি। প্রোগ্রামটি হচ্ছে অপারেশন স্ট্রেট স্পাইন, মানে বিকৃত স্পাইন, স্কোলিওসিস বা কাইফোসিস কারেকশনের জন্য যেসব পদ্ধতি সারা পৃথিবীতে অ্যাডভান্স ব্যবহার করা হয় সেই সব আমরা এখানে করছি, যাতে যারা আন্ডার প্রিভিলেজ চিলড্রেন, যারা ইভেন এক্স রে করতে যাদের টাকা পয়সা থাকে না, তাদেরও আমরা সেই সাহায্য করে আসছি। গত বছর আমরা 10 জনকে অপারেশন করতে পেরেছিলাম, এবছর আমরা 8 জনকে করছি, কারণ তার বেশি আমাদের টাইমে কুলোচ্ছে না। আর এগুলো এক একটা অপারেশন প্রায় 5-6 ঘন্টা ব্যতীত হয়। আর তার জন্য দুটো টিম, দুটো ওটি, দুটো nerve theatre, spinal cord monitor, আর সব রকমের জিনিস যেগুলো এক্স রে লাগে অন the table, এগুলো দুটো দুটো করে আমাদের এখানে দুটো ওটিতে ব্যবহার করা হয়। এগুলো খুব সময় সাপেক্ষ ব্যাপার আর খুবই এক্সপেন্সিভ। অ্যান্ড এটার জন্য যা আমাদের করতে হয় সবই আমরা করে আসছি। তারপরে আমরা কনফারেন্স করি, সেটা শেষে সব অপারেশন হয়ে যাওয়ার পরে, যাতে সবাই যারা বক্তব্য রাখতে পারে এক একটা টপিকে স্পাইনাল ডিফর্মিটির উপর, কারণ এটা 4th Kolkata spine deformity conference. আমরা এটা শুরু করেছিলাম 4 বছর আগে কনফারেন্সটি, আর 17 বছর ধরে আমরা এই স্পাইনাল ডিফর্মিটি কারেকশন ওয়ার্কশপ করে আসছি। তার জন্য আমার সঙ্গে আছেন Professor Dr. Massimo Balsano, Venice, Italy থেকে। He is one of the very senior spine surgeons and associated with many associations in this world. He was the president of International Spine Society, Advanced Techniques. So উনি আমাদের সঙ্গে আজ 3 বছর, this is the third year, he loves this program. এই প্রোগ্রামে উনি খুব ভালোবাসেন যে আমরা যেভাবে অর্গানাইজ করি আর সাহায্য করতে ছুটে আসেন আমাদের কথায়। তারপরে মিস শার্লট এল লাবানি, এবার প্রথম এসছেন উনি ইউকে থেকে। উনি স্কোলিওসিসের স্পেশাল নার্স অ্যান্ড ওই নরউইচ ইউনিভার্সিটি হসপিটালে উনি কাজ করেন। ওনার সঙ্গে যে ওনার চিফ এসছেন গ্রিস স্বামী, উনি অপারেশনে ব্যস্ত আছেন, তো ওটা শেষ হলে ওরা আসবে, আর দুজন আছে আরও। মিস্টার সার্জিও কিচেলি, উনিও ওটিতে কাজ করেন। He is also special nurse for spine program in Norwich. And this is Emmanuel Gaban. He is also always in the theater operating with the surgeons and knowing all the activities যেগুলো হয় অপারেশন থিয়েটারে, যেভাবে সাহায্য করেন। এইগুলো হচ্ছে গিয়ে আমাদের টিম। আর এই নিয়ে আমরা এত দূর এগিয়ে এসেছি। আজকে প্রত্যেক বছর যদি এটা করা হয় কিছুটা মানুষের সাহায্য হবে। আর তার সঙ্গে এগুলো বেনিফিশিয়ারি যারা, তাদের জন্য আমার অনেক খাটতে হয় এক অ্যানুয়ালি, কারণ আমার প্রোগ্রামের থ্রু দিয়ে আমি স্কোলিওসিস অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি গ্রামে গঞ্জে। এবছর আমরা কুলপি, বারাসাত, বেহালা, তারপরে পুরুলিয়া, এসব জায়গায় sit and draw competition on deformity, spinal deformity theme দিয়ে স্কেচ করানো, পেন্টিং করানো বাচ্চাদের করে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। যার
My name is Massimo Balsano. I'm coming from Italy, Verona. I'm the past president of ISAS, International Spinal Advanced for Spinal Surgery, and also the vice president of the Italian Spine Society. And I'm very happy to be invited by Professor Ujjwal Debnath for this program. I think this program is very nice, and we have improved the quality of care of the patients in deformities. Actually, the team is very skilled, and we are very happy to help all the team to elevate the quality of healthcare for deformities. So I will have also a talk on Saturday regarding my technique in deformities. And thanks again, Ujjwal. Thanks all the attendees from UK.
Sir, why are you choose this country?
Why do you choose this country?
Because I love India.
It's rural area.
<laughs> Because Ujjwal has organized in this area the camp. So I think we can help this part of rural area of India to elevate the quality of healthcare.
Yeah, I mean, it's very obviously different from the UK and what we do in the UK, but experiencing it from this side, it's a fantastic experience to be part of it. I'm part of the scoliosis team at Norfolk and Norwich in the UK, and we're there to support our patients from the outpatient setting right through to surgery and after surgery. So it's interesting to obviously witness the pathway here, but I'm very privileged to be here.
तो ये जो हम कर रहे हैं ना, उसके लिए काफ़ी मेहनत लगता है, काफ़ी काफ़ी स्किल लगता है और उस सबसे ज़्यादा यहाँ पर ऐसे टीम की और ऐसे लीडरशिप की ज़रूरत है जो इसको आगे बढ़ा सके। एंड हमारा टीम का नॉरिच यूके से सेकेंड टाइम है, लास्ट टाइम भी हम लोग आए थे। तो हम इसलिए आए फिर से क्योंकि हमें लगा कि यहाँ पर एक ऐसे लीडरशिप है प्रोफेसर देवनाथ के साथ और सारे लास्ट टाइम जिस तरह पूरा मैनेजमेंट ने इनके साथ दिया, तो हमें लगा कि यहाँ पर ये और भी they can take it to the next level. तो we felt really proud that ऐसे ये लोग ऐसे कर रहे हैं जो they are doing it at world standards, and for us it's very easy for us to come and contribute. तो that's the most important thing, क्योंकि हर जगह पर हम लोग जाके ऑपरेट कर सकते हैं, लेकिन पेशेंट्स का बाद में क्या होगा और उसको आगे का क्या है, क्या फ्यूचर है, तो this is extremely complicated surgery. तो the leadership and the management support and all the overall infrastructure they have provided is the reason we are here.